আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমত, আল্লাহর অসীম দয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন, এত সুন্দর পৃথিবী, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস মানুষ থেকে নিয়ে একটা ছোট অণুজীব পর্যন্ত আল্লাহ তাআলা নিখুঁতভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা প্রত্যেককে যা দিয়েছে, প্রত্যেককে আল্লাহ তাআলা যা দিয়ে আল্লাহ তাআলা জন্মগ্রহণ করা করিয়েছেন এই পৃথিবীতে বা সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা একবারে একেবারে পারফেক্টলি, একেবারে তাকে যেটা যেখানে দরকার আল্লাহ তাআলা সব তাকে দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। আর আল্লাহ তাআলা প্রত্যেকটা জীবের, সেটা মানুষ আর যেটা বললাম অণুজীব, যেটা অণুজীব বলতে একবারে সূক্ষ্মাতি সূক্ষ্ম জীব, যেটা খালি চোখে দেখা যায় না, তো সেই জীবগুলা আছে, প্রত্যেকটা জীব আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে তার খাবারের নিশ্চিত করে দিয়েছেন। তার খাবার আল্লাহ তাআলা তাকে দিয়েছেন এই প্রত্যেকটা জীবকে, সেটা মানুষ থেকে নিয়ে সেটা অণুজীব পর্যন্ত সব কিছুকে আল্লাহ তাআলা কী করেছেন, সব কিছুকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে সমান করে সব কিছু দিয়েছেন। মানুষ সেটাকে কি করে, মানুষ সেটাকে ভেদাভেদ করে, বড় ছোট করে। তো আর একটা কথা, যে আমরা যে সমাজে দেখছেন এত গরিব, গরিবগুলো খেতে পায় না, যারা গরিব আছে, যারা মিসকিন আছে, কোরআনে উল্লেখ আছে তাদের ব্যাপারে, দেখবেন আপনারা বা শুনছেন আপনারা জালসার মধ্যে বা বিভিন্ন মাহফিলের মধ্যে কি যে সব কিছুরই আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিয়েছেন, একটা বিধান করে দিয়েছেন যে মানুষ তার ইনকাম করে, যে আমরা রোজগার করি, যে উপার্জন করি, তো সেই উপার্জনগুলোকে আমাদের কি করতে হবে, জাকাত বের করতে হবে, আমাদের ওসর বের করতে হবে। আমাদের সেখান থেকে যত যেইটা ইনকাম করেন না আপনি, যেইটা ফসল আপনার হয় না কেন, সেটা থেকে আপনাকে জাকাত দিতে হবে। তাহলেই ওই গরিব লোকগুলা, ওই মিসকিনগুলো খেতে পাবে।
আর এটা আপনার পরীক্ষা, আপনাকে যে ধন সম্পদ দিয়েছে আপনার পরীক্ষা। আর যদি আপনি না দেন, সেখান থেকে না বের করেন, তাহলে সেটা হচ্ছে হারাম কাজ, সেটা হচ্ছে হারাম, সেটা আপনি হারাম খেলেন। আপনি ভাবছেন আপনি নিজের সম্পদ খেলেন, আপনার নিজেরই সম্পদ খেলেন আপনি, কিন্তু আপনি হারাম খেয়ে গেলেন, আপনি হারাম খেলেন। আর হারামের শাস্তি, হারামের যে পাপ আপনার আমল নামায় লেখা হয়ে গেল। আপনি যেই ফসল উঠান না কেন আপনাকে সাদকা বা জাকাত দিতে হবে। ওই জাকাতের ফসলগুলো ওই যারা গরিব মিসকিন আছে তাদের হক, আপনি তাদের হক মেরে খেলেন, আপনি ইয়াতিমদের হক মেরে খেলেন। আপনি কি ভাবছেন আপনাকে আল্লাহ তাআলা ছেড়ে দেবেন? এত সহজ সব বিষয়কে বিষয়কে আমরা এত সহজ ভাবি? না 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 না। আল্লাহ তাআলা বলছেন এক জাররা পরিমাণ, এক জাররা বলতে যেই যে আমরা শীতের সকালে দেখবেন যখন রৌদ্র উঠে তখন জানালা দিয়ে একটা ছোট্ট যদি ছিদ্র থাকে, তার সেখান থেকে আলো ঘরে এসে ঘরের মধ্যে এসে পড়ে, তারপরে সেখান দেখবেন কত ধূলিকণা উঠছে। তো ওই ধূলিকণাগুলো জাররা পরিমাণ আছে, ওই জাররা পরিমাণও যদি আপনি খারাপ কাজ করে থাকেন, যদি আপনি হারাম কাজ করে থাকেন, তাহলে আপনাকে হিসাব দিতে হবে। আপনার ছেড়ে কথা নাই, আপনাকে হিসাব দিতেই হবে। আপনি যত বড়ই আপনি হাদিস বিশারদ বা আপনি কোরআনের বা আপনি বিশারদ হন না কেন, আপনার মধ্যে যদি এই হারাম কাজগুলো থাকে। আর একটা কথা, আপনারা কি ভাবছেন যারা প্রথমত কার বিচার হবে, আপনারা কি ভাবছেন? কিয়ামত তো হবেই, এটাতে কোনো এটাতে কোনো সন্দেহ নেই। তা আপনারা কি ভাবছেন প্রথমে কার বিচার আল্লাহ তাআলা করবেন? যারা মার্ডার করেছে তাদের, যারা ব্যভিচার করেছে, জেনা করেছে তাদের, যারা অন্যের সম্পদ লুট খেয়েছে তা লুট করে খেয়েছে তাদের? না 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 না, যারা আলেম সমাজ আছে, সব জানে, সব বোঝা সত্ত্বেও যারা খারাপ কাজ করেছে, যারা হালাল হারামকে বেছে নেয়নি, তাদের হিসাব আল্লাহ তাআলা প্রথমে নেবেন। তারা ওই ব্যক্তিরাও জানে বা ওই মানুষগুলোও জানে, সব সবই জানে, তবুও তারা এই দুনিয়াকে প্রাধান্য দিয়ে বসে আছে, এই দুনিয়াটাকে তাদের সব কিছু ভেবে বসে আছে। হোক সেটা মৌলভী সাহেব বা হোক সে কোনো হাদিস বিশারদ, যার মধ্যে হালাল এবং হারামকে বেছে নেওয়ার শক্তি নাই, যারা এই দুনিয়াকে প্রাধান্য দিয়ে বসে আছে, তাদের আল্লাহ তাআলা ছেড়ে কথা বলবেন না, আমাদের আল্লাহ তাআলা ছেড়ে কথা বলবেন না। আপনি যতই বড় সে হয়ে যাক না কেন, আপনি ফেরাউন থেকে বড় হতে পারবেন না, আপনি কারুন থেকে বড় হতে পারবেন না। সেই যুগে তারা বিরাট বিরাট সম্রাট ছিল, বিরাট রাজা ছিল, তাদের থেকে আপনি বড় হতে পারবেন না। আপনার হিসাব আল্লাহ তাআলা ঠিক একদিন নেবেন।
আপনি যদি হারাম খেয়ে থাকেন আর হারামের যদি আপনি তওবা না করে মরে যান, আপনাকে হিসাব আল্লাহ তাআলা আপনার কাছ থেকে বুঝে নেবেন একদিন, এটাতে কোনো সন্দেহ নাই। তো চলেন ভিডিওটা আর সেদিকে যাচ্ছে না। আপনা আমাদের হালাল এবং হারামকে বেছে নেওয়ার আল্লাহ আমাদের সবাইকে যেন জ্ঞান দান করে, এটাই আল্লাহর কাছে আমার দোয়া থাকবে আপনাদের জন্য। তো চলেন, আলোচনা হচ্ছিল ইতিপূর্বে সূরা আল মুদাসসির, ইতিপূর্বে এক থেকে পনেরো নম্বর আলোচনা হয়ে গেছে। চাইলে আপনারা ভিডিওটা আমার ভিডিও সেকশানে গিয়ে আমার টাইটেলগুলো দেখে আপনারা দেখতে পারেন, সেখান থেকে আপনাদের বুঝার এবং আমল করার সুবিধা হবে ইনশাআল্লাহ। তো চলেন ষোলো নম্বর থেকে শুরু করা যাক। আল্লাহ তাআলা ষোলো নম্বর আয়াতে কি বলছেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কাল্লা ইন্নাহু কানা লিআয়াতিনা আনিদান। আল্লাহ তাআলা বলছেন কাল্লা ইন্নাহু কানা লিআয়া লিআয়াতিনা আনিদান, কখনো নয়, নিশ্চয় সে ছিল আমার নির্দেশনাবলীর বিরুদ্ধচারী। যে মানুষকে যে এত সম্পদ দেওয়া হয়েছে, এত কিছু দেওয়া হয়েছে, সে সেগুলো হালাল হারাম চিনল না, সেগুলোকে ভাবলো না যে আমাকে এগুলোর মধ্যে এই সম্পদগুলো, এই সন্তান সন্ততি দেওয়া হয়েছে, তাদেরকে কোরআন বা ইসলামের শিক্ষায় শিক্ষিত করলো না, আর সে এগুলো না করে ভাবছে যে আমাকে আল্লাহ আরও দেবেন, আমি আরও নেব, আরও আমার পাওয়ার আকাঙ্ক্ষা, এগুলো যারা ভাবে তো তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছেন যে কখনো নয়, নিশ্চয় সে ছিল আমার নির্দেশনাবলীর বিরুদ্ধচারী। আল্লাহ তাআলা বলছেন আমি যেগুলো তাকে নির্দেশ দিয়েছি, যেগুলো তাকে নিষেধ করেছি করতে, সে সেগুলো করেছে, আর যেগুলো হারাম কাজ সেগুলো করেছে। আর সে ভাবছে যে তাকে আরও সম্পদ দেওয়া হবে, আরও আরও মর্যাদা দেওয়া হবে, সেটা ভাবছে মানুষ। যে আরবের লোকটার কথা এখানে বলা হয়েছে, চাইলে আপনারা আগেকার ভিডিওগুলো দেখতে পারেন। সেই আরবের লোকটা এত সম্পদ পাওয়া সত্ত্বেও সে অহংকার করত, নিজের সম্পদ নিয়ে ভাবত ওপরওয়ালা বা আল্লাহ তাআলা আমাকে আরও দেবেন, এভাবে সে ভাবত। কিন্তু আল্লাহ তাআলা তার এখানে ভুল ভেঙে দিচ্ছেন। আর ওইরকম চরিত্রের যারা আছেন এখন বর্তমানে, তাদেরও আল্লাহ তাআলা এখানে হাতুড় মেরে যেন তাদের ঘুম তাদের ভুল ভেঙে দিচ্ছেন, যে অর্থাৎ আমি তাকে বেশি দেব না। এটা কালা না দেওয়া এর কারণ আনিদা, এ সেই ব্যক্তিকে বলা হয় সে যে জানা সত্ত্বেও সত্যের বিরোধিতা এবং তা প্রত্যাখ্যান করে। যে একটু আগে বললাম, আমরা জানি সবই, আমরা কোরআনের মাহফিলে, আমরা জালসার মধ্যে সব কিছু শুনি বুঝি, তবুও আমরা এই যে দুনিয়ার মহব্বতটা আমরা ছাড়তে পারলাম না, এই যে দুনিয়ার মধ্যে যে সম্পদের লোভটা আমরা ছাড়তে পারলাম না, তবুও আমরা এগুলো করি।
তবুও তবুও আমরা আল্লাহকে কাছে ফিরে যাই না, তবুও আবার ভাবি না ভাবি না যে আল্লাহ আমাদের এগুলো দিয়েছেন, আবার আল্লাহ তাআলা কেড়ে নেবেন, এটা আমরা একবারও ভাবি না। তো এই ভেবে এই কথা ভেবেই যে মানুষ এই পৃথিবীতে কী করে, এত অন্যায় করে, এত জুলুম করে, একে অপরের করে, একে অপরের মধ্যে করে, আর নিজের ওপরে জুলুম করে, নিজের আত্মার উপরে, নিজের নাফসের উপরে জুলুম করে। কি করে? নিজের নাফসের উপরে জুলুম করে হারাম খেয়ে। এত সম্পদ দেওয়া হয়েছে, সেটা সে আল্লাহর পথে এক টাকাও খরচা করলে না। তখন আল্লাহ তাআলা এই কথা বলছেন যে সে কখনো না, সে তো আমার নির্দেশন নিদর্শনসমূহের বিরুদ্ধচারী। আমি যেগুলো নির্দেশ দিয়েছি, আমি যেগুলো বিধান দিয়েছি, সে সেগুলো করলো না, আর ভাবছে কি তাকে আরও সম্পদ দেওয়া হবে, তাকে আরও সম্মান দেওয়া হবে, তাকে ছেড়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা শুধু ঢিল দিয়েছেন মানুষকে, ঠিক একদিন এমনভাবে ধরবেন যেখান থেকে পালাবার আপনার কোনো পথ থাকবে না। এটাই আল্লাহ তাআলা এখানে বোঝাতে চেয়েছেন। এরপর সতেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? সা উরহেকু সা উরহেকু হু সাউদান সা উরহেকু হু সাউদান, অচিরে আমি তাকে জাহান্নামে জাহান্নামের পিচ্ছিল পাথরে আরোহণ করতে বাধ্য করব। সুবহানাল্লাহ। যে একটু আগে বললাম যে ওই লোকগুলা কীভাবে, যারা এই অন্যায়ভাবে নিজের সম্পদ উপার্জন করে, আর সম্পদ উপার্জন করেও সেটা হালাল পথে হোক, সেটা হারাম পথে হোক, অন্যায়ভাবে হোক, সম্পদ উপার্জন করে সে জাকাত দিল না, সে আল্লাহর নির্দেশন নির্দেশন যে নির্দেশ দিয়েছে জাকাতের সেইগুলো সে মানল না, তো তাহলে তার ঠিকানা কি হবে? অবশ্যই তার ঠিকানা, এটা স্বাভাবিক। আল্লাহ তাআলা বলছেন যে তাকে জাহান্নামের পিচ্ছিল পাথর, পিচ্ছিল পাথর বলতে এখানে কি বলছেন? যে আমি অচিরে তাকে ক্রমবর্ধমান শাস্তি দ্বারা আচ্ছন্ন করব, তাকে এমন শাস্তি দেব যেটা পর পর আসতেই থাকবে, আসতেই থাকবে। আর আল্লাহ তাআলার কাছে আর মৃত্যু নেই। এই পৃথিবীতে একবার মৃত্যু হয়ে গেলে মানুষ আর ফিরে আসবে না, কিন্তু আপনার জাহান্নামের মধ্যে আপনি সেকেন্ডে মরবেন আর সেকেন্ডে জীবিত হয়ে যাবেন। আপনার সেই ধারাবাহিকতা চলতেই থাকবে, চলতেই থাকবে। এভাবে আপনি অনন্তকালের মতো, অসীম কালের মতো আপনি মরতে থাকবেন। আর আপনি ভাবছেন যে আমরা এই পৃথিবীতে সারা জীবনের জন্য থেকে যাব। কি ভাবছেন আপনারা? কি ভাবছেন? এই ভাবনা চিন্তাকে আল্লাহর জন্য ত্যাগ করুন আর আসুন কোরআনের মধ্যে আপনার সব খারাপ চিন্তা, সব বদ অভ্যাসের সমাধান এই আপনি কোরআনের মধ্যে আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে পেয়ে যাবেন। তাফসিরগণ কি বলছেন? যে অর্থাৎ এমন আযাবে পতিত করব যা সহ্য করা খুবই কঠিন হবে। কেউ কেউ বলেন জাহান্নামে আগুনের পাহাড় হবে যাতে তাকে ছড়ানো হবে।
এজহাক এর অর্থ হলো মানুষের ওপর কোনো ভারী জিনিস চাপিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। তো জাহান্নামের কি শাস্তি হবে যদি পৃথিবীতে একবার এই পৃথিবীটা, এই পৃথিবীর মানুষকে, বিশেষ করে যদি মহিলাদেরকে পর্দার ব্যাপারে আর মানুষদেরকে এই যে বা জাহান্নামের শাস্তিগুলো যদি একবার দেখিয়ে দেওয়া হয় মানুষকে, তাহলে তারা এই পৃথিবীর মধ্যে একটাও গুনার কাজ করবে না। এমনভাবে তারা এমনভাবে তারা নিজের জীবনটাকে তৈরি করবে, এমনভাবে এমন ভাব হয়ে যাবে তাদের যে তারা একবারে আল্লাহর দেখানো পথ অনুযায়ী প্রত্যেকটা অক্ষর অক্ষর মেনে চলবে। কিন্তু এই যে আমাদের পরীক্ষা চলছে, আমাদের প্রত্যেকটা কদমে আপনার পরীক্ষা চলছে। আপনি জানুন, কোথা থেকে জানবেন আমি যে কথাগুলো বলছি, একমাত্র আমার এই কোরআনের আলোচনা এবং আমাদের যে সমাজের মধ্যে যেই মুফাসসির ইকরাম আছেন তাদের কথা অনুযায়ী বলছি। আপনার প্রত্যেকটা পদে পদে আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছেন, প্রত্যেকটা পদক্ষেপে আল্লাহ তাআলা আপনার পরীক্ষা হচ্ছে আপনার। আপনি কি ভাবছেন আপনি পরীক্ষা ছেড়ে পালাবেন? পালান না, দেখি কোথায় পালাবেন। আল্লাহ তাও চ্যালেঞ্জ করছেন কোরআনের মধ্যে যে তোমরা এই পৃথিবী থেকে, আমার রাজত্ব থেকে তোমরা বের হয়ে দেখাও, তোমরা যদি তোমরা যদি পারো তাহলে। একবার ভাবেন আল্লাহ তাআলা কেন এগুলো বলছেন, যাতে করে আল্লাহ আমরা আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার ইবাদতে, আল্লাহ তাআলার যে পাঁচটি আমাদের ইসলামে যে পাঁচটি বিধান আছে সেগুলো মেনে আমাদের জীবনটাকে তৈরি করি আর আল্লাহর নিকট্য লাভ করে সর্বোচ্চ জান্নাতের পাওয়ার আশা করব ইনশাআল্লাহ। সেই জান্নাতুল ফেরদাউস পাওয়ার আশা করব। এটাই আল্লাহ আমাদের কাছে চাইছেন, আর তো কিছুই চান না। আল্লাহ তো নিজের জন্য কিছুই চায় না, শুধু আমাদের জন্য চাইছেন আল্লাহ, আমাদেরই কাছে চাইছেন। সুবহান আল্লাহ। দেখেন আল্লাহ আমাদের কি অপূর্ব, কি অসীম দয়ালু, যে তিনি নিজের জন্য তো কিছুই চান না, আমাদেরই জন্য আমাদেরকে বলছেন যে তোমরা তো শুধরে নাও, তোমরা আমার কাছে ফিরে এসো, তোমরা আমার কাছে ফিরে এসো। সুবহান আল্লাহ। এত ভালোবাসা আর এত মহব্বত কে দেবে আল্লাহ ছাড়া? এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নয়, এমন কোনো মানুষ নাই, এমন কোনো সম্পর্ক নাই যে সম্পর্ক আপনাকে আল্লাহর চাইতে বেশি ভালোবাসতে পারে। আল্লাহ আপনাকে আমাকে এত ভালোবাসে, যদি ভালো না বাসতেন, যদি আল্লাহ আমাদের ভালো না বাসতেন তাহলে আজকে একশোটা যে খুন করে বসে আছে, হাজার হাজার কোটি কোটি মানুষকে যারা মেরে ফেলে, যারা রাত্রে শান্তিতে ঘুমাচ্ছে, তাদেরকে আল্লাহ পৃথিবীর মধ্যে ধসিয়ে দিতেন যেভাবে ধসিয়ে দিয়েছিলেন ইতিপূর্বে ফেরাউনকে বা কারুন কারুনকে।
তাদের এই পৃথিবীতে তাদের শেষ করে দিতেন তাদের অবস্থা। তবু আল্লাহ তাআলা আমাদের এই যে ভালোবাসেন, তার জন্য আমাদের এই সহ্য আল্লাহ তাআলা আমাদের এভাবে আমরা ছাড় দিয়েছেন। কিন্তু ঠিক একদিন ধরবেন ওই লোকগুলাকে যারা এভাবে অন্যায়ভাবে যারা সম্পদ অর্জন করে আর যারা আল্লাহর রাস্তায় খরচা করতে চায় না, আল্লাহর রাস্তায় দিতে চায় না। এরপরে আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, ইন্নাহু ফাক্কারা ওয়া কাদ্দারা, নিশ্চয় সে চিন্তা ভাবনা করলো এবং সিদ্ধান্ত গ্রহণ করলো। নিশ্চয় সে চিন্তা ভাবনা করলো এবং সিদ্ধান্ত গ্রহণ করলো। সে চিন্তা করলো এবং সিদ্ধান্ত গ্রহণ করলো। সে কি করলো? সে মানুষটা, সে ব্যক্তিটা, সে আরবের লোকটার কথা যদি এখানে প্রত্যক্ষভাবে বলা হয়, তাহলে পরোক্ষভাবেই আমাদেরই বলা হচ্ছে। সমাজের এই যে আমরা অন্য দেখতে পাচ্ছি যারা সম্পদ অর্জন করছে, যারা ইজ্জত পাচ্ছে বেশি, আরও বেশি পাওয়ার আকাঙ্ক্ষা রাখছে, আর সেটাকে আল্লাহর রাস্তায় ব্যয় হচ্ছে না, ব্যয় করছে না, বা তাদের জ্ঞানটা নিয়ে যারা অহংকার করে, সেই জ্ঞানের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন যে এইগুলো নিয়ে যারা চিন্তা ভাবনা করে না, আমার নিয়ামত সম্পর্কে যারা শুকরিয়া আদায় করে না, তাদের শাস্তি একেবারেই জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। তো তাফসীরগণ কি বলছেন সতেরো নম্বর আঠারো নম্বর আয়াতে, অর্থাৎ কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্তা শুনে সে এ ব্যাপারে চিন্তা ভাবনা করলো যে আমি এর উত্তর কী দেব, আর মনে মনে সে উত্তর প্রস্তুত করলো। সে তো চিন্তা করলো এবং সিদ্ধান্ত গ্রহণ করলো। দেখবেন যারা এই অন্যায় কাজগুলো করে, যদি আপনি তাদের বোঝাতে যান বা তাদের কিছু বলতে যান, তো অকথ্য ভাষায় আপনাকে গালিগালাজ করবে, অকথ্য ভাষায় আপনাকেই বেইজ্জত করে দিবে লোকের সামনে। তো আপনি আপনার কাজ চালিয়ে যান, সে তার কাজ চালিয়ে যাক। এটাই তো আমাদের নবী আমাদের শিক্ষা দিয়েছেন, এটাই তো আমাদের নবীর কাছ থেকে শিক্ষা নিতে হবে যে আমাদের দাওয়াতের কাজটা আমাদের চালিয়ে যেতে হবে। আমাদের যে দাওয়াতি কাজ আছে যে একে অপরকে, সেটা হোক সে মুসলমান, হোক সে খ্রিস্টান, হোক সে হিন্দু, তাদের কাছে আল্লাহর বাণী, তাদের কাছে কোরআনের বাণী তাদের কাছে পৌঁছে দিতে হবে। তারা সেটা মানুক বা না মানুক, আমাদের কাজ শুধু পৌঁছে দেওয়া, আমাদের নবীর হাদিস এবং আল্লাহর এই কোরআন তাদের কাছে শুধু পৌঁছে দেওয়া, এটাই আমাদের কাজ। আর তারা যদি না শুনে এ কথাগুলো, কোনো হিন্দু মুসলমান ভাই যদি না শোনে এ কথাগুলো, তাহলে ছেড়ে দেন, আল্লাহ তার হিসাব একদিন ঠিক নিয়ে নেবেন। আর ওই ব্যক্তি যদি এগুলো কথা বলা হয়, সে কী ভাবলো, সে কী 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 চিন্তা করলো, সে কি সিদ্ধান্ত গ্রহণ করলো, ওই ব্যক্তিকে যাকে আপনি আল্লাহর এই কোরআনের বাণী আর আমাদের প্রিয় নবীর হাদিস তার কাছে যদি তুলে ধরেন, তাহলে সে কি বলল? উনিশ নম্বর আয়তে দেখা যাক, ফাকুতেলা কাইফা কাদ্দারা, ফাকুতেলা কাইফা কাদ্দারা, অতঃপর সে ধ্বংস হোক। কিভাবে সে সিদ্ধান্ত গ্রহণ করলো?
সুবহান আল্লাহ তাআলা প্রশ্ন গ্রহণ করছে, আল্লাহ তাআলা প্রশ্ন করলেন এ অতঃপর সে ধ্বংস হোক, ধ্বংস হোক সে কেমন করে সে এই সিদ্ধান্ত এলো করলো, সে কেমন করে সিদ্ধান্ত গ্রহণ করতে পারলো নিজেই নিজে থেকে? তাকে যে এত কিছু বলা সত্ত্বেও, আল্লাহ তাআলা এত সুন্দর করে আলোচনা করা সত্ত্বেও কোনটা হারাম কোনটা হালাল, মানুষের জন্য কোনটা ভালো হবে, সব কিছু আলোচনা এই কোরআনের মধ্যে আছে আছে। এই কথাগুলো বলা সত্ত্বেও সে তার নিজের সিদ্ধান্ত নিয়ে নিল নিজে নিজে। সে ইসলামের মোতাবিক, সে কোরআন হাদিসের মোতাবিক সে সিদ্ধান্ত নিল না, সে নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে নিল। তো তার ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছেন? সে ধ্বংস হয়ে যাক, সে ধ্বংস হোক, যেভাবে ধ্বংস হয়েছিল আদ জাতি, সামুদ জাতি এবং ফেরাউন, কারুন, এভাবে তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করতে, ধ্বংস হওয়ার অভিশাপ দিচ্ছেন। ভাবেন তো, স্বয়ং আল্লাহ যদি আপনাকে অভিশাপ দেয় ওই লোকগুলাকে যারা এই চরিত্রের অধিকারী, তাহলে তার কি হতে পারে, তার কি অবস্থা হতে পারে? সে এই পৃথিবীতে তার এমন করুণ অবস্থা হয়ে যাবে, এমন করুণ অবস্থা হয়ে যাবে, তার মৃত্যুও তা এমন কষ্টভাবে হবে যেটা সেই ব্যক্তি টের পাবে যার এরকম হবে। এটাকে অনুভব করা যাবে না, যাবে না, কেননা মৃত্যু যেই পায় সেই বুঝতে পারে, আর মৃত্যুর পরে তো কেউ ফিরে আসেনি। তো এরকম করুণ অবস্থায় তার মৃত্যু হবে। আল্লাহ তাআলা বলছেন এখানে তাদের ব্যাপারে ধ্বংস হোক যারা অন্যায়ভাবে সম্পদ অর্জন করে বা হালালভাবেও সম্পদ অর্জন করে, কিন্তু আল্লাহর রাস্তায় দিল না, এতিমদের দিল না, এই কোরআন হাদিস মোতাবিক তারা সম্পদের বন্টন করলো না, জাকাত বের করলো না, তো তাদের অবস্থা জাহান্নামের মধ্যে হবে, আর তারাও এই পৃথিবীতে তাদের ধ্বংস অনিবার্য অবশ্যই হবে। এটা আল্লাহ তাআলা বলছেন, স্বয়ং আল্লাহ তাআলা ওই লোক যারা এই চরিত্রের অধিকারী হবে তাদের ব্যাপারে বলছেন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করছে না। আপনারা চাইলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের গ্রুপের মধ্যে, ভালো কিছু শেয়ার করেন, ভালো ফল পাবেন ইনশাআল্লাহ। আর ঘন্টাটা দেবে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবার আগে। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।